আসন্ন দোল ও হোলি উৎসব যেন শান্তিপূর্ণভাবে হয়, তাই Raniganj থানা প্রাঙ্গণে রাজনৈতিক দলের প্রতিনিধি ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনকে নিয়ে এক বিশেষ বৈঠক আয়োজন করা হয় এবং বিভিন্ন সতর্কতাও জারি করা হয়। মঙ্গলবার Raniganj থানা প্রাঙ্গণে আসন্ন দোল এবং হোলি উৎসবকে সামনে রেখে একটি বৈঠকের আয়োজন করা হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের সদস্য দিব্যেন্দু ভকত, বড় চেয়ারম্যান মোজাম্মিল হোসেন শেহজাদা, ট্রাফিক আধিকারিক অনন্ত রায়, বল্লভপুর পুলিশ ফাঁড়ির আধিকারিক Soumen Banerjee, councillor Rupesh Yadav, assistant engineer Kaushik Sengupta সহ অন্যান্যরা। এই বৈঠকে হোলি ও দোলযাত্রার সতর্কতা নিয়ে আলোচনা করা হয়। এছাড়াও বর্তমানে চলছে রমজান মাস, হোলির উৎসবে যেন কোনো মুসলিম সম্প্রদায়ের মানুষ অসুবিধার মুখে না পড়ে সে নিয়েও আলোচনা করা হয়। এছাড়াও চলছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, যার জেরে দোল ও হোলির উৎসবে যেন কোনো মতেই বক্স না বাজানো হয় সে নিয়েও সতর্কতা জারি করা হয়। এই প্রসঙ্গে Raniganj থানার ইন্সপেক্টর ইনচার্জ বিকাশ দত্ত জানান, দোল ও হোলিতে স্নানের সময় ও বিকেলের দিকে মদ্যপ অবস্থায় উৎপাত হয়। এখন রমজান মাস চলছে, অনেক মানুষকেই রং দেওয়া যাবে না। খুব সতর্কভাবে এই দোলটি পালন করতে হবে। কোনো মানুষই যেন এই দোলের ফলে সমস্যার মুখে না পড়ে। এছাড়াও চলছে এইচএস পরীক্ষা, মাইক বাজানো বন্ধ। এপ্রিলের 17 তারিখ পর্যন্ত মাইক বাজানো যাবে না। ডিজে শব্দবাজি এই সব কিছুই নিষিদ্ধ। এলাকার মদ্যপ ব্যক্তিদের সচেতন করতে হবে। সকল মানুষ যেন সচেতনতা বজায় রেখে হোলি খেলে তার জন্য বারংবার বলা হচ্ছে।
একটা জিনিস আমাদের দেখতে হবে যে দোলে বা হোলিতে যে জিনিসটা সব থেকে বেশি আমাদেরকে চিন্তা বাড়ায় বা আমাদেরকে চিন্তা করতে বাধ্য করায়, সেটা হচ্ছে যে হোলি দোল যখন যত পর্যন্ত চললো চললো, 11টা 12টা 1টা চললো, কিন্তু তারপরে যখন যে সিচুয়েশনটা স্নানের সময় খুব বাজে সময় সব থেকে, তারপরে স্নান হয়ে যাওয়ার পরে বিকেলের দিকে আমরা দেখেছি বেশ কতগুলো পাড়া আছে। গত বছর আমি এখানে ছিলাম হোলিতে, সেই পাড়াগুলোতে আমরা দেখেছি যে কি ধরনের উৎপাত হয় মদ্যপদের। আমরা পুলিশের লোকেরা চেষ্টা করছি যে যাতে করে আমরা ড্রাইভ চলছে, রেড চলছে, যাতে করে কতটা কন্ট্রোল করতে পারি। আরেকটা জিনিস সব থেকে বড় জিনিস হচ্ছে এই হোলির সময়, হোলি বা দোলের সময় একটা খেয়াল রাখতে হবে, এখন রমজান মাস চলছে। রমজান মাস চলছে মানে আমাকে বুঝে নিতে হবে আমাদের প্রত্যেককে, বা আমরা যারা এখানে এসেছি সবাই, তাদেরকে এই জন্যই ডাকা হয়েছে যে যারা গিয়ে নিজেদের জায়গায় গিয়ে বোঝাতে পারবেন অন্তত যে অনিচ্ছুক লোককে যেমন রং দেওয়া যাবে না বা কোনো কিছু, যেমন তারা আজকের একটা তাদের পবিত্র মাস, সেটা করলে মনে করুন এই মাসে কোনো লোক একজন পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরে একদম স্নান করে একদম শুদ্ধ পোশাকে, শুদ্ধ বস্ত্রে উনি যাচ্ছেন নামাজ পড়তে। সেই অবস্থায় আমরা যদি তার গায়ে কোনো রঙের ছিটে বা আবিরের ইয়ে দিয়ে দিই, তাহলে পোশাক তার নষ্ট হবে, তাকে আবার বাড়ি ফিরে যেতে হবে, পোশাক চেঞ্জ করতে হবে, এটা আসতে হবে।
Raniganj থেকে সঞ্জয় ভান্ডারীর সাথে বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, Public Times.
চাই ব্র্যান্ডেড জামা কাপড়? তাহলে আজই আসুন ভ্রিনাম লাইফস্টাইলে, Raniganj শহরে বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে পেয়ে যাবেন পুরুষদের জন্য Allen Solly, US Polo, Arrow, Flying Machine, Spykar, Pepe Jeans, Van হিউজেনের মতো নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির shirt, pant, T shirt, trouser ছাড়াও আরও অনেক কিছু। কেনাকাটায় থাকছে বিশেষ ছাড়, buy three get flat 40% off। আমাদের ঠিকানা ভ্রেনাম lifestyle, Riddhisiddhi apartment, opposite electric supply office, near sports assembly, NSB road, Raniganj. Phone number 9144777708।